শ্রীমদ্ ভাগবত গীতা প্রথম অধ্যায়ের সারমর্ম। মহাভারতের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে যে জ্ঞান প্রদান করেছিলেন তা গীতায় বর্ণিত রয়েছে। গীতায় এমন অনেক বিষয় রয়েছে যা মানুষের জীবনের অনেক কষ্টকে সহজ করে দেয়। এছাড়াও প্রতিটি অধ্যায়ের নিয়মিত পাঠে পাঠকের লাভ এবং তার গুরুত্ব রয়েছে। দেবী পার্বতীকে ভগবান শিব গীতা প্রথম অধ্যায় পাঠের গুরুত্ব বর্ণনা করেন। তবে গীতার প্রথম অধ্যায়ের গুরুত্ব জানার আগে জেনে নেওয়া যাক শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ের বিশেষ কিছু কথা। গীতার প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ। এই অধ্যায়ে কুরুক্ষেত্রের ময়দানে উপস্থিত ভাই ও আত্মীয়দের দেখে অর্জুনের দুঃখ ও মানসিক অবস্থার বর্ণনা করা হয়েছে, যা সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বর্ণনা করে শোনান। গীতা প্রথম অধ্যায়ের মহত্ব। একবার মাতা পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করলেন, কোন জ্ঞানের ভিত্তিতে পৃথিবীর সমস্ত মানুষ আপনাকে শিব বলে পূজা করে, নিজেকে হরিণের চামড়া দিয়ে ঢেকে রাখেন, সমস্ত শরীরে শ্মশানের ছাই মেখে রাখেন, গলায় সাপ জড়ানো এবং নরমুণ্ড মালা জড়ানো, এগুলোর কোনোটাই শুদ্ধ নয়, তাহলে কোন জ্ঞান দ্বারা আপনি শুদ্ধ বলে বিবেচিত হন? তখন মহাদেব উত্তর দিলেন, হে প্রিয় শোনো, গীতার জ্ঞান অন্তরে রেখে আমি পবিত্র বলে বিবেচিত হই। এই জ্ঞানে আমি বাইরের কর্ম দ্বারা প্রভাবিত হই না। তখন মাতা পার্বতী বললেন, হে ভগবান, আপনি যে গীতা জ্ঞানের এত প্রশংসা করছেন তা শুনে কি কারো কোনো লাভ হয়েছে? মহাদেব বললেন, এই জ্ঞান শ্রবণ করে বহু জীব উদ্ধার হয়েছে এবং ভবিষ্যতেও হবে। একটা প্রাচীন গল্প বলি, তুমি শ্রবণ করো। এক সময় শ্রীনারায়ণ পাতালস্থ শেষনাগের শয্যায় চোখ বন্ধ করে আনন্দে মগ্ন ছিলেন। এমন সময় ভগবানের পা টিপতে টিপতে মাতা লক্ষ্মী শ্রীনারায়ণকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, নিদ্রা ও অলসতায় ব্যপ্ত হয় যারা, তারা তামসিক জীব, কিন্তু আপনি তিনটি গুণের ঊর্ধ্বে, আপনি বাসুদেব। আপনি যেভাবে চোখ বন্ধ করে আছেন তাতে আমি খুবই অবাক হচ্ছি। শ্রী নারায়ণ উত্তরে বললেন, হে লক্ষ্মী, অলসতা ও নিদ্রা আমাকে আবৃত করে না। শব্দের রূপ হল ভগবদ গীতায় যে জ্ঞান আছে তার আকৃতি। এই গীতা শব্দরূপের অবতার। এই গীতায় এটি একটি অঙ্গ।
পাঁচটি অধ্যায় আমার মুখ, দশ অধ্যায় আমার বাহু, ষোড়শ অধ্যায় আমার হৃদয় এবং আমার পেট, সপ্তদশ অধ্যায় আমার উরু, অষ্টাদশ অধ্যায় আমার চরণ। গীতার শ্লোক আমার স্নায়ু এবং গীতার অক্ষর আমার লোম। আমি গীতা জ্ঞানের অর্থের কথা মনে মনে আমার কথার আকারে চিন্তা করে অনেক সুখ পাই। মাতা লক্ষ্মী বললেন, হে কমল নয়ন, যখন শ্রী গীতার এত জ্ঞান বিদ্যমান, তাহলে কিছু জীব তা শুনে নিশ্চয় কৃতজ্ঞতা অনুভব করেছে। তাই গীতা জ্ঞান আমাকে বলুন। তখন শ্রী নারায়ণ বললেন, হে লক্ষ্মী, গীতার জ্ঞান শ্রবণ করে বহু জীব উদ্ধার পেয়েছে, তাই তুমিও শ্রবণ করো। একজন ব্যক্তি চণ্ডালদের কর্ম করত। সে তেল ও লবণের ব্যবসা করত। তার একটি ছাগল ছিল। একদিন সে জঙ্গলে ছাগল চড়াতে গিয়ে গাছ থেকে পাতা তুলতে গিয়ে বিষধর সাপের কামড়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর অনেক নরক ভোগের পর সে ষাঁড়ের জন্ম প্রাপ্ত করে। এক ভিক্ষুক সেই ষাঁড়টিকে কিনে নেয়। ভিক্ষুক তার উপর চড়ে সারাদিন ভিক্ষা করত। যা কিছু ভিক্ষা করত সে তার পরিবারের সাথে বসে ভোজন করত। কিন্তু ষাঁড়টিকে কিছু খেতে না দিয়ে সারা রাত দরজায় দাঁড় করিয়ে রাখত। সকাল হলেই আবার সে ষাঁড়ে চড়ে ভিক্ষা করতে বেরিয়ে যেত। অনেক দিন অতিবাহিত হলে ষাঁড়টি ক্ষুধার জ্বালায় মাটিতে পড়ে শয্যাশায়ী হয়, কিন্তু বেঁচে থাকে। নগরবাসী ষাঁড়ের এমন দশা দেখে তার মুক্তির জন্য কেউ ষাঁড়টিকে তীর্থের ফল দেয়, কেউ উপবাসের ফল দেয়। তারপরও সেই ষাঁড়টির মৃত্যু হয় না। একদিন এক গণিকা এসে দেখে ষাঁড়টি মাটিতে পড়ে যন্ত্রণায় কাতরাচ্ছে। ষাঁড়ের মুক্তির জন্য গণিকা বলল, আমার পুণ্য ফল আমি ষাঁড়কে দিলাম। এ কথা বলার সাথে সাথে ষাঁড়টির মৃত্যু হয়। তারপর পুনরায় তার এক ব্রাহ্মণের ঘরে জন্ম হয়। তার পিতা তার নাম রেখেছিলেন সুশর্মা। পিতা তাকে লেখাপড়া শেখালেন। একদিন তার পূর্বজন্মের কথা স্মরণে এলে সে মনে মনে ভাবল, যে গণিকা আমাকে ষাঁড়ের যোনি থেকে উদ্ধার করেছে তার সাথে একবার দেখা করা উচিত। হাঁটতে হাঁটতে বিপ্র গণিকার বাড়িতে গিয়ে গণিকাকে দেখে বলল, তুমি কি আমায় চিনতে পারছ?
গণিকা বলল, না তো, তুমি কে? বিপ্র বলল, আমি সেই ষাঁড় যাকে তুমি তোমার পুণ্যফল দিয়েছিলে, তবেই ষাঁড়ের যোনি থেকে মুক্তি পেয়েছিলাম। এখন আমি বিপ্রের ঘরে জন্মেছি। তুমি কি আমাকে তোমার পুণ্যফলের কথা বলতে পারো? গণিকা বলল, আমি আমার জানা মতে কোনো ভালো কাজ করিনি, কিন্তু আমার বাড়িতে তোতা পাখি আছে। সে প্রতিদিন সকালে কিছু একটা পড়ে, তার বাক্য আমি শুনি, সে শ্রবণের পুণ্যফল আমি তোমাকে দিয়েছি। তখন বিপ্র তোতা পাখিকে জিজ্ঞাসা করল, তুমি সকালে কি পড়ো? তোতা বলল, আমি পূর্বজন্মে বিপ্রের ছেলে ছিলাম। আমার বাবা আমাকে গীতার প্রথম অধ্যায় শোনাতেন। একদিন গুরুকে জিজ্ঞাসা করলাম, আপনি আমাকে কি শিখিয়েছেন? তখন গুরুজি আমাকে তোতা পাখি হওয়ার অভিশাপ দেন। তারপর আমি তোতা পাখি হয়েই গেলাম। এক শিকারী আমাকে ধরে ফেলে এবং একজন বিপ্রকে বিক্রয় করে দেয়। সেই বিপ্রও তার ছেলেকে গীতার পাঠ পড়াতেন। আমিও সেই গীতা পাঠ শিখে নিই। ওই দিনই বিপ্রর বাড়িতে চোরেরা আসে। কিছু না পেয়ে চোর আমার খাঁচা নিয়ে যায় এবং ওই গণিকার কাছে আমাকে বিক্রয় করে দেয়। আমি প্রতিদিন সকালে গীতাজির প্রথম অধ্যায় পাঠ করি, যা এই গণিকা শ্রবণ করত, কিন্তু এই গণিকা তার কোনো মানে বুঝত না। এই গণিকা যা শ্রবণ করেছে তার পুণ্যফল তোমাকে প্রদান করেছে এবং তা থেকে তুমি মুক্তি পেয়েছ। এটাই হলো শ্রী গীতাজির প্রথম অধ্যায়ের ফল। তখন বিপ্র কহিল, ওহে তোতা, তুমিও বিপ্র, তাই আমার আশীর্বাদে তোমার কল্যাণ হোক। হে লক্ষ্মী, বিপ্র এই কথা বলার সাথে সাথে তোতাও মুক্তি লাভ করে। অতঃপর গণিকা খারাপ কাজ ত্যাগ করে সৎকর্ম গ্রহণ করে। প্রতিদিন স্নান করে সে গীতাজির প্রথম অধ্যায় পাঠ করতে থাকে, যার ফলে সেও মুক্তি পায়। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে কুরুক্ষেত্রের যুদ্ধের ঘটনা প্রবাহ ধারা বিবরণী আকারে অন্ধ ধৃতরাষ্ট্রকে শোনানোর জন্য মহাত্মা বেদব্যাস সঞ্জয়কে দিব্য দৃষ্টি প্রদান করেন। সঞ্জয় সেই দিব্য দৃষ্টির সাহায্যে মহারাজ ধৃতরাষ্ট্রকে যুদ্ধের প্রথম দিনের ঘটনা প্রবাহ শোনাতে শুরু করেন। গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ।
এক থেকে উনিশ নম্বর শ্লোকগুলিতে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে সেনাবাহিনীর অবস্থা ও সেনাবাহিনীতে বিশিষ্ট যোদ্ধাদের সম্পর্কে তথ্য দেন। শ্লোক কুড়ি থেকে তেইশ পর্যন্ত অর্জুন বলেছেন যে, হে প্রভু, আমার রথকে দুই সৈন্যবাহিনীর মাঝখানে নিয়ে চলুন, যাতে আমি দেখতে পারি যে কারা আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছে। চব্বিশ ও পঁচিশ নম্বর শ্লোকে বর্ণিত হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ রথটিকে দুই বাহিনীর মাঝখানে দাঁড় করিয়েছিলেন এবং অর্জুনকে সামনে দাঁড়িয়ে থাকা রাজা ও কুরুবংশীদের দিকে তাকাতে বলেছিলেন। ছাব্বিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর শ্লোকে বর্ণিত হয়েছে যে যখন অর্জুন দেখে তার নিজের আত্মীয় স্বজন, পুত্র ও পৌত্র, ভ্রাতা ও শ্বশুরকে তার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত, তাদেরকে তিনি হত্যা করতে এসেছেন, তখন তিনি বিশেষ বিচক্ষণতার সাথে শ্রীকৃষ্ণকে বলেন যে সামনে দাঁড়িয়ে থাকা নিরীহ মানুষ, সন্তান, আমার সঙ্গী, কাকাতো ভাই এবং আত্মীয় স্বজনদের দেখে আমার শরীর কাঁপছে, হাত থেকে ধনুক পড়ে যাচ্ছে, আমি দাঁড়াতে পারছি না। নিজের আত্মীয়কে হত্যা করব ভেবে আমি নিজেকে ঠিক রাখতে পারছি না। হে কৃষ্ণ, আমি জয় চাই না, রাজ্যের সুখও চাই না, কারণ যারা নিজের রাজ্য ও জীবনের চিন্তা না করে মরতে প্রস্তুত, তাদের হত্যা করে আমি রাজ্য চাই না। আমি আমার ভাই, ছেলে ও নাতিদের হত্যা করতে চাই না। তিন জগতের রাজত্ব উপহার পেলেও পার্থিব রাজ্যের জন্য পাপ কেন করব? তাদের হত্যা করা অর্থাৎ পাপ করা। এমন অপকর্ম করে আমরা কিভাবে সুখী হতে পারি? সামনে দাঁড়িয়ে থাকা এই রাজারা মায়ার বশে অন্ধ হয়ে গেছে, কিন্তু আমার তো জ্ঞান আছে। আত্মীয়দের হত্যার ফলে বংশধ্বংসের পর অন্য ধর্ষকরা আমাদের নারীদের ভোগ করবে, বর্ণসংকরের সন্তান জন্ম হবে, স্বামীর প্রতি ভক্তির ধর্ম বিনষ্ট হবে এবং ধর্মকর্ম না করলে নরকে স্থান হবে। বাস্তবে আমরা বড়ই পাপী, যারা স্বার্থপরতার জন্য নিজেদের ভাইদেরকেও হত্যা করতে প্রস্তুত হয়েছি। ছেচল্লিশ নম্বর শ্লোকে অর্জুন বলেছেন যে হে প্রভু, এই পাপ থেকে রক্ষার জন্য যদি ধৃতরাষ্ট্রের পুত্ররা আমাকে নিরস্ত্র অবস্থায় হত্যা করে এবং যুদ্ধ না হয়, তবে আমি নিজের মৃত্যুই শ্রেয় মনে করি, কারণ আমার মৃত্যুতে লক্ষ লক্ষ বোন বিধবা হওয়া থেকে রক্ষা পাবে, অন্যরাও রক্ষা পাবে এবং নিষ্পাপ শিশুরা অনাথ হওয়া থেকে বেঁচে যাবে। সাতচল্লিশ নম্বর শ্লোকে এই কথা বলে অর্জুন দুঃখিত চিত্তে রথের মধ্যভাগে বসে ধনুক রেখে দিলেন। এইভাবে প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ সমাপ্ত হলো।